নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডারে আজ তিরিশে ডিসেম্বর lokkhi Bhandar প্রকল্পে মহিলাদের জন্য আজ দারুণ সুখবর। দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাস শুরু হওয়ার আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পে আবারও টাকা বাড়ানো হবে, এই নিয়ে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে একটি বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে। এবং শুধু তাই নয়, এই নিয়ে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে অর্থাৎ তৃণমূল কংগ্রেসের একজন বিখ্যাত সাংসদ তিনি কিন্তু ঘোষণা করে জানিয়েছেন, এবার প্রত্যেক মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে মহিলাদের কিন্তু দু হাজার পাঁচশো এবং তিন হাজার টাকা করে ঢুকবে। তো কবে থেকে এই টাকা ঢুকবে এই নিয়ে তৃণমূল কংগ্রেসের কোন সাংসদ কিন্তু অফিসিয়ালিভাবে ঘোষণা করেছেন এবং কি ঘোষণা করেছেন, কবে থেকে এই টাকা মহিলারা পাবে, দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসে কি এই টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে, তো সেই সমস্ত বিষয় কি আপডেট রয়েছে সেটা কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এর পাশাপাশি যারা নতুন করে দু হাজার পঁচিশ সালে দুয়ারে সরকার ক্যাম্পে আপনার lokkhi Bhandar প্রকল্পে আবেদনপত্র জমা করেছেন এবং ইতিমধ্যে আবেদনটি আপনাদের কিন্তু অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে, এখনও পর্যন্ত টাকা পাননি, তো সেই নতুন আবেদনকারীদের টাকা কবে থেকে ঢুকতে শুরু করবে, এর পাশাপাশি দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পে উপভোক্তাদের অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। lokkhi Bhandar প্রকল্পের টাকা আপনি কবে পাবেন, আপনার অ্যাকাউন্টে কবে ঢুকবে, সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। তাই ভিডিওটিকে শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি আপনারা অন করে রাখবেন। তো প্রথমে আসি lokkhi Bhandar প্রকল্পে যে টাকা বাড়ানোর বিষয়ে যে আপডেটটি প্রকাশিত হয়েছে, আপনার অনস্ক্রিনে সেই আপডেটটি দেখতেই পাচ্ছেন। এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে লক্ষীর ভান্ডারে দু হাজার ছাব্বিশের ডবল টাকা দু হাজার পাঁচশো ও তিন হাজার টাকা, শাসক দলের বড় ঘোষণা। তো আপনারা বুঝতেই পারলেন শাসক দলের তরফ থেকে কিন্তু ঘোষণা করা হয়েছে দু হাজার ছাব্বিশ থেকেই কিন্তু লক্ষীর ভান্ডারে দু হাজার পাঁচশো এবং তিন হাজার টাকা করে ঢুকবে। তো কে কি ঘোষণা করেছে, কবে থেকে এই টাকা মহিলারা অ্যাকাউন্টে পাবে, সমস্ত বিষয় কিন্তু নিচে উল্লেখ করা হয়েছে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার শ্রীমতী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে ক্ষমতায় আসার পর থেকে রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সাহায্য করার জন্যই বেশ কয়েকটি জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন। তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হল lokkhi Bhandar প্রকল্প। এই জনপ্রিয় lokkhi Bhandar প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের প্রত্যেক মাসে সাধারণ শ্রেণীর মহিলাদের এক হাজার টাকা ও তপশিলি জাতি মহিলারা বারোশো টাকা করে বর্তমানে প্রতি মাসে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে থাকে। তবে শোনা যাচ্ছে এবার দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগেই আবারও lokkhi Bhandar প্রকল্পের টাকা বাড়ানো হবে। দু হাজার ছাব্বিশ সালে এবার এক হাজার টাকার বদলে দু হাজার পাঁচশো টাকা এবং বারোশো টাকার বদলে এবার তিন হাজার টাকা করা হবে, রাজ্য সরকারের শাসক দলের সাংসদের তরফ থেকে ঘোষণা করা হয়েছে।
তো আপনারা বুঝতেই পারলেন, এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে lokkhi Bhandar প্রকল্পে বর্তমানে যে মহিলারা প্রতি মাসে এক হাজার এবং বারোশো টাকা করে পাচ্ছে, সেই সমস্ত টাকা কিন্তু আবারও দু হাজার ছাব্বিশ সালে বৃদ্ধি করা হবে। আপনারা দীর্ঘদিন ধরে শুনে আসছিলেন যে টাকা বাড়ানো হবে, তো সেই বিষয়ে ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকারের একজন বিখ্যাত সাংসদ তিনি কিন্তু ঘোষণা করেছেন যে এবার এক হাজার টাকার বদলে দু হাজার পাঁচশো টাকা এবং বারোশো টাকার বদলে কিন্তু তিন হাজার টাকা দেওয়া হবে। তো কে কি জানিয়েছেন এই বিষয়ে সেটা কিন্তু বলেছে। লক্ষীর ভান্ডারের টাকা বৃদ্ধির ইঙ্গিত দিয়েছে রাজ্য সরকারের শাসক দলের তৃণমূল কংগ্রেসের নেত্রী সায়নী ঘোষ। তিনি জানিয়েছেন, শুরুতে এই প্রকল্পে পাঁচশো টাকা করে দেওয়া হলেও পরবর্তীকালে টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। পাঁচশোর বদলে এক হাজার ও এক হাজারের বদলে বারোশো টাকা করা হয়েছে এবং পরবর্তীকালে এই টাকা দু হাজার পাঁচশো এবং তিন হাজার টাকা করা দেওয়া হবে বলে জানিয়েছে। তিনি আরও বলেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে নাকি রাজ্যের স্বামীরা আজকের বাইকে তেল ভরেন। আর এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা দেখে পরে অনেকেই বলছেন বাংলা ছেলেদের জন্য নতুন প্রকল্প চালু করতে হবে। তো আপনারা বুঝতেই পারলেন, তৃণমূল কংগ্রেসের বিখ্যাত সাংসদ কিন্তু সায়নী ঘোষ তিনি কিন্তু ঘোষণা করে জানিয়েছেন, এক আনুষ্ঠানিক সভার মঞ্চ থেকে তিনি কিন্তু জানিয়েছেন, যেমন lokkhi Bhandar প্রকল্পে পাঁচশোর বদলে এক হাজার এবং এক হাজারের বদলে বারোশো টাকা করা হয়েছে, ঠিক তেমনই কিন্তু আবারও lokkhi Bhandar প্রকল্পের টাকা বাড়ানো হবে, সেটা কিন্তু দু হাজার পাঁচশো এবং তিন হাজার টাকা করে দেওয়া হবে। তো কবে থেকে দেওয়া হবে সে বিষয়ে তিনি কিন্তু ঘোষণা করেননি, শুধুমাত্র তিনি জানিয়েছেন দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে আবারও কিন্তু টাকা বাড়ানো হবে। তো এই বিষয়ে বর্তমানে আপনাদের মতামত কী রয়েছে, lokkhi Bhandar প্রকল্পের টাকা বৃদ্ধি করা উচিত কি উচিত নয়, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং কত টাকা বৃদ্ধি করা উচিত সেটাও কিন্তু জানাবেন। তো তারপরে বলা হয়েছে, সব মিলিয়ে রাজ্যবাসীর জন্য বছরের শেষে নয়া চমক। অনেকেই আশা করছেন শীঘ্রই lokkhi Bhandar প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে। দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগেই ভাতা বৃদ্ধি ইঙ্গিত মিলেছে আগেই, এবার শোনা যাচ্ছে প্রায় দ্বিগুণের বেশি হতে চলেছে এই টাকা। তবে আপাতত সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে ঘোষণা করা হয়নি বলে খবর। তো আপনারা বুঝতেই পারেন, আপনারা কিন্তু দীর্ঘদিন ধরে শুনে আসছিলেন যে টাকা বৃদ্ধি করা হবে, তো সেটা কিন্তু অবশেষে আপনাদের টাকা বাড়ানো হবে এমনটাই কিন্তু আপডেট মিলছে যে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন রয়েছে তার আগে কিন্তু আবারও কিন্তু টাকা বৃদ্ধি করা হবে। যেমন দু হাজার চব্বিশ সালে কিন্তু লোকসভা নির্বাচনের আগে টাকা বাড়ানো হয়েছিল, এবারও কিন্তু দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে কিন্তু lokkhi Bhandar প্রকল্পে টাকা বাড়ানো হবে। তো এবার আসি যারা নতুন করে দু হাজার পঁচিশ সালে দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা lokkhi Bhandar প্রকল্পে আবেদনপত্র জমা করেছেন এবং ইতিমধ্যে কিন্তু আপনার আবেদনপত্রটি অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে বা আপনারা কিন্তু ইতিমধ্যে আপনাদের যে পেমেন্ট স্ট্যাটাস সেই পেমেন্ট স্ট্যাটাস কিন্তু আপনারা চেক করতে পারছেন। আপনাদের তিনটি কিংবা চারটি ধাপ আপনাদের কিন্তু যাচাইয়ের প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, এখনও পর্যন্ত আপনার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, তো তাদের টাকা কবে দেবে?
দেখো, এ বিষয়ে আপনারা প্রত্যেকেই জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যারা দু হাজার পঁচিশ সালে দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা নতুন করে আবেদনপত্র জমা করবে তাদের কিন্তু দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়া শুরু করবে। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অফিসিয়ালিভাবে ঘোষণা করলেও তিনি কিন্তু এখনও পর্যন্ত নতুন যে আবেদনকারীদের সে আবেদনকারীদের কিন্তু টাকা দেওয়া শুরু করেনি। তাই এই সমস্ত নতুন আবেদনকারী মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সে বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়ালিভাবে ঘোষণা করে জানানো হয়নি। তবে আপাতত বিভিন্ন মিডিয়া রিপোর্ট সূত্রে অনুযায়ী যেটুকু জানা গিয়েছে যে এবার দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু টাকা দেওয়া শুরু করবে, এমনটাই কিন্তু আপডেট মিলেছে। আর যারা পুরনো উপভোক্তা রয়েছেন তারা কিন্তু অপেক্ষা করছেন যে এবার দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের টাকা কবে ঢুকবে। দেখো, এ বিষয়ে কিন্তু আপনাদের প্রত্যেকেই জেনে রাখি, এবার কিন্তু আপনাদের একটু টাকা দেরিতে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। কারণ আপনারা প্রত্যেকেই জানেন যেহেতু আমাদের কিন্তু দু হাজার ছাব্বিশ শুরু হচ্ছে, তাই কিন্তু পয়লা জানুয়ারি এবং দোসরা জানুয়ারি কিন্তু আপনাদের ছুটি থাকছে। তাই টাকা দেওয়ার প্রসেস এবার কিন্তু দেরিতেই শুরু করা হবে, অর্থাৎ তিন থেকে চারই জানুয়ারি কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে। তাই আপনাদের কিন্তু এবার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সাত থেকে আট তারিখের পর থেকে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার টাকা ঢুকতে শুরু করবে। তো আপনারা বুঝতেই পারেন আপনাদের যে জানুয়ারি মাসে এক হাজার এবং বারোশো টাকা রয়েছে সেই টাকা এবার কিন্তু সাত থেকে আট তারিখের পর থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে।